जी हाँ प्यारी भाइयों और बहनों, S S family का तरफ से आप सभी को मेरा प्यार भरा छोटा सा নমস্কার। আজকে আবারও চলে এসেছি উত্তর চব্বিশ পরগনায় শ্যামনগরে। আর এই শ্যামনগরে আজকে কোনো সমাধির কুড়ি টাকার চিকেন বিরিয়ানি ব্লগ করতে আসেনি, না এসেছি বাম্বো চিকেনের ব্লগ করতে। আর আজকে যেখানে চলে এসেছি সেখানে নাকি পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল স্যার সিভি আনন্দ বোস নাকি এই রেস্টুরেন্টে পেট ভরে খাবার দাবার খেয়ে গেছেন। কোথায় জানো? আর এই হচ্ছে সেই CUTLETY RESTAURANT। তো এই CUTLETY রেস্টুরেন্টে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে সব তোমাদেরকে আমরা তুলে ধরবো। যাওয়ার আগে আমাদের একটা কথা সবসময় বলি, যেটা হচ্ছে ভালোবাসার কথা। ভালোবাসা ছাড়া আর আছে কি? আর আমাদের খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? চলে এসো CUTLETY রেস্টুরেন্টে। এই CUTLETY রেস্টুরেন্টে তোমরা আসবে কি করে তার লোকেশন বলে দিই। তোমরা শিয়ালদা থেকে রানাঘাট, নৈহাটি, কৃষ্ণনগর লোকাল ধরে শ্যামনগরে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখান থেকে অটো ধরে বলতে হবে বাসুদেবপুর যাব। আর বাসুদেবপুর নেমে আর ওখান থেকে পায়ে হেঁটে মিনিট তিনেক রাস্তা, এই হচ্ছে CUTLETY RESTAURANT. Kalyani high road, এই দেখো কল্যাণী ব্রিজ আছে একটা, এই হচ্ছে কল্যাণী পুরো হাই রোড আছে। তোমরা গাড়ি নিয়েও আসতে পারো, তার সুবন্দোবস্ত আছে। এখানে পার্কিং এর সুব্যবস্থা রেখেছে, পিছনেও পার্কিং এর যারা বাইক নিয়ে আসছো তাদেরও ব্যবস্থা রেখেছে। ওই দেখো ওখানে সবকিছু ব্যবস্থা রাখা আছে। এমনকি তোমাদেরকে সব যে CUTLETY রেস্টুরেন্টের মেন অনার তার সাথেও তোমাদেরকে আলাপ করাবো। তো চলে এসো CUTLETY RESTAURANT. চলো, অনেকদিন বাদে পেয়ে গেছি CUTLETY রেস্টুরেন্টের মেন মালিককে। নমস্কার দাদা।
নমস্কার।
তো অনেকদিন বাদে, তার কারণ হচ্ছে তো দাদার সময় হচ্ছে, আমার সময় হচ্ছে না, আমার সময় হচ্ছে দাদার সময়, ঠিক বলেছি তো?
একদম একদম ঠিক বলেছেন।
তো দাদা আজকে তোমার রেস্টুরেন্টে এসে নিজেকে খুব গর্বিত মনে করছি। তার কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যিনি বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস স্যার, উনি এখানে এসে পেট ভরে খেয়ে গেছেন।
অসংখ্য ধন্যবাদ।
তো খেয়ে স্যার কেমন বললেন খাবার দাবার?
সব থেকে বড় পাওনা কেমন লেগেছে তার চেয়েও তিনি পার্সেল করে নিয়ে গেছেন, এটা সব থেকে বড় আমাদের পাওনা।
আচ্ছা
তো এর থেকেই বোঝা যায় নিশ্চয়ই খাবার তার ভালো লেগেছে, তাই জন্যই তিনি বাড়ির জন্য নিয়ে গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা। তো দাদা একটা কথা বলো, এই যে তোমার CUTLETY RESTAURANT, প্রতিদিনের কি কি আইটেম পাওয়া যাচ্ছে,
আহ, প্রতিদিন তো দুপুরবেলা দুপুরবেলা ভাতের থালি তো রয়েইছে, chicken fish thali, chicken thali, mutton thali, egg thali, veg thali, এগুলো তো রয়েইছে।
কি কি থালি আছে
তাছাড়া রুটি, তড়কা, চাইনিজ আইটেম, বিরিয়ানি, একদম একদম আপনারা সাড়ে এগারোটার পর থেকেই পেয়ে যাবেন।
ওগুলো মানে দুপুর থেকেই পাওয়া যায়?
আর রাত্রির দশটা অবধি খোলা থাকে এবং সবসময় অ্যাভেলেবেল থাকে, এবং অ্যাভেলেবেল যদি না থাকে প্রথমেই সেটা আমরা জানিয়ে দিই।
আচ্ছা,
রেস্টুরেন্ট খুলছে এগারোটায় এবং সাড়ে দশটা অবধি, দশটা থেকে সাড়ে দশটা অবধি খোলা থাকে রাত্রির।
রাত্রি। আচ্ছা, লাস্ট বুকিং কখন নিচ্ছ?
তো আপনারা যখন লাস্ট বুকিং ওই দশটায় এলে আমরা লাস্ট বুকিংটা নিচ্ছি।
আচ্ছা
একদম আপনারা দশটার মধ্যে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খোলা থাকবে রেস্টুরেন্ট। আপনারা আসুন এবং কাটলেটির খাবার আপনারা এনজয় করুন।
আচ্ছা। তো দাদা এই CUTLETY RESTAURANT-এ আসবে কি করে, তার লোকেশনটা একবার বলে দাও, সঙ্গে ফোন নাম্বারটাও বলে দেবে।
একদম। শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার যে ট্রেনগুলো রয়েছে বা রানাঘাট যাওয়ার, সেই ট্রেনে উঠে শ্যামনগর, শ্যামনগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের ধারে ধার থেকেই অটো ছাড়ছে। অটোতে উঠে বলতে হবে বাসুদেবপুর মোড়, বাসুদেবপুর মোড় থেকে হাঁটা পথে দু মিনিট।
আচ্ছা, এই রেস্টুরেন্ট কি কোনো দিন বন্ধ থাকে?
হ্যাঁ, রেস্টুরেন্ট এখন বুধবার করে বন্ধ রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষেরই তো ছুটির দরকার, তো সেই কারণেই বুধবার করে আমরা বন্ধ রাখি।
আচ্ছা, মানে শুধু সপ্তাহে একটা দিনই বন্ধ।
সপ্তাহে একটা দিনই বন্ধ।
তো চলো দাদা, এবার আমাকে কি কি খাবার দাবার দেবে এবার একটু দেখাও।
একদম একদম
তো দেখো দাদা নিজে সার্ভ করছে আমাকে খাবার দাবার গুলো, নিজেই মালিক, নিজেই সবকিছু নিজেই করতে চায়। এটাই আমাদের সব থেকে বড় পাওনা, যে মালিক বলে যে বসে বসে থাকবে তা নয়, নিজের হাতে সবকিছু। দেখেছো, দেখো একদম নিজের হাতে কি কি দিচ্ছে, একবার দাদার কাছ থেকেই আমরা দেখে নেবো। রাজশ্রীদা, আমাকে তুমি সাজিয়ে দিয়েছো টেবিলে, কি কি সাজিয়ে দিয়েছো একবার আমাকে আমার দর্শককে জানাও।
একদম। প্রথম পাতে রয়েছে ঘি ভাতের সাথে, স্যালাড তো রয়েছে, লেবু লঙ্কাও রয়েছে, তার সঙ্গে রয়েছে মুগ ডাল, তার সঙ্গে রয়েছে ঘন মুগ ডাল, তার সঙ্গে রয়েছে কুমড়ো ফুলের বড়া,
আচ্ছা, ওকে, হ্যাঁ স্যালাড তো রয়েছে, হ্যাঁ ওকে, একদম ঘন মুগ ডাল। হ্যাঁ, আচ্ছা, বড়া কি প্রতিদিন চেঞ্জ হয়?
হ্যাঁ প্রতিদিন চেঞ্জ হয়, বেগুন ভাজা, এঁচোড়, এখন এঁচোড়ের সময় এঁচোড়ের তরকারি, মাছের মাথা দিয়ে একটা মিক্স সবজি, এটা যারা ননভেজ খাবে তাদের জন্য, যারা ভেজ খাবে তাদের জন্য ভেজ সবজি আর একটা।
আচ্ছা, ওকে, এখন এছাড়া সময় ঠিক ঠিক, সবজি, হ্যাঁ ওকে দাদা,
এটা রয়েছে চিকেন কষা একদম ঘরোয়া স্টাইলে, আর এটা হচ্ছে মাছের কালিয়া, কাতলা মাছ।
ওরে বাবা, একদম।
তার
আচ্ছা, তোমাদের কি শুধু কি কাতলা মাছই হয় না আদার্স অন্য মাছও হয়?
কাতলা মাছই এখন হচ্ছে।
আচ্ছা
আর যদি লোকের ডিমান্ড থাকে, আগে থেকে যদি তারা জানান আসার আগে, তাহলে নিশ্চয়ই আমরা সেই রকম মাছের আয়োজন করব।
আচ্ছা, তারপরে কি আছে দাদা?
তারপরে রয়েছে হচ্ছে গরম গোলাপ জামুন, একদম গরম,
ওরে বাবা, এ তো প্রায় কুড়ি টাকা সাইজের পিস।
আরে বাহ, আর চাটনি, মানে ওটা হচ্ছে ফ্রুট চাটনি।
আর চাটনি, ফ্রুট চাটনি, একদম
আচ্ছা দাদা, এবার একটা কথা বলো, তোমার যে CUTLETY RESTAURANT কেউ যদি এসে বলে যে আমরা কোনো বিয়ে বা কোনো বার্থডে পার্টি বা ছোটখাটো কোনো রিসেপশন করতে চাইছি, তোমরা কি তাতে এগ্রি?
একদম এগ্রি।
আচ্ছা
আপনারা আসুন, আপনারা জানান, এবং আপনারা যদি কোনো রকম খাবার আমাদের থেকেই নেন তাহলে সেইটাও আপনারা আপনাদের রেকমেন্ডেশনটা দিন, আমরা সেই রকমভাবেই আয়োজন করার চেষ্টা করব। একবার আসুন, ঘুরে যান, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা কথা বলছি, মানে শুধু কি খাবারই তোমাদের থেকে নিতে হবে না তার জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে?
না, আপাতত আলাদা কোনো চার্জের ব্যাপার এখন নেই। যদি চার্জ হয় সেটা পরবর্তীকালে আমরা ভাববো।
আচ্ছা,
এখন আপনারা আসুন, এসে এনজয় করুন, জায়গাটাকে উপভোগ করুন।
ওকে ওকে দাদা, thank you thank you. কেউ যদি vegthali খায় তার কি দাম পড়বে?
vegthali খেলে তার দাম পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে মাছের মাথা দিয়ে যে সবজিটা আপনারা দেখলেন তার পরিবর্তে অন্য কোনো মানে ভেজ কোনো সবজি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এইবার আমি বলছি তোমাকে একটা কথা, ধরো এখান থেকে ভেজ থালিতে কি কি থাকছে একবার বলে দাও।
ভেজ থালিতে থাকবে হচ্ছে পেঁয়াজ ছাড়া স্যালাড, কেউ যদি পেঁয়াজ চান তাহলে পেঁয়াজ পেয়ে যাবেন, আর পাঁপড়, ডাল, এই দুটো সবজি, ঘি, চাটনি, মিষ্টি, আর তার সঙ্গে তো রয়েছে বড়া আর বেগুন ভাজা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো এরপর যদি এর মধ্যে মাছ বা চিকেন বা মাটন কেউ ইনক্লুড করতে চায় তার কি দাম পড়ে যাবে?
এটা চিকেন যদি কেউ ইনক্লুড করতে চায় তাহলে এক প্লেট চিকেন রয়েছে, যেই চিকেনের মধ্যে থাকবে ছ পিস থাকবে, ওটা পড়বে হচ্ছে দুশো আশি টাকা।
ক পিস থাকে তাতে? আচ্ছা
আর মাছ রয়েছে, মাছ চার পিস পড়বে তিনশো দশ টাকা, আর ডিম রয়েছে চার পিস পড়বে দুশো টাকা। আর তাছাড়া যদি আপনারা থালি নেন, থালিতে ননভেজ থালিতে দুটো ডিম এমনিই থাকবে, আর চিকেনের পিস থাকবে তিন পিস এবং মাছ থাকবে এক পিস।
আচ্ছা,
তো থালির দাম পড়বে একশো পঁচানব্বই টাকা পার প্লেট, পার প্লেট।
পার প্লেট। আচ্ছা, পরে যদি কেউ এই চালের ভাত নেয়, কেন এটা বাসমতি চালের ভাত, তার জন্য কত পড়বে দাম?
তার জন্য পড়বে কুড়ি টাকা।
আচ্ছা,
আর সবজি, ডাল, ভাজা এগুলো ফ্রিতেই থাকে, এইগুলো একদম আনলিমিটেড থাকে।
পুরো আনলিমিটেড থাকে। আচ্ছা,
কিন্তু যদি মিষ্টি, ভাত এগুলো চার্জেবল,
মানে মিষ্টি যদি কেউ চা নেয় তখন একটা করে দাম পড়ে যাবে বেশি করে।
একটা করে দাম বেশি পড়বে,
ঠিক আছে, আর মানে মোটামুটি যা আছে ভেজ তুমি সবই নিতে পারো, শুধু যদি ভাত নাও তার প্লেট পড়ে যাবে কুড়ি টাকা করে।
একদম কুড়ি টাকা।
ও ও হ্যাঁ,
আর আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমাদের থালিটা কিন্তু শেয়ারেবল, কেউ যদি দুজন এসে একটি থালি শেয়ার করতে চান তাহলে সেটাও করতে পারেন,
ওরে বাহ, এমনি এই যে থালি দিয়েছো দাদা, এটা কিন্তু শেয়ারও করে খেতে পারে।
একদম শেয়ার করে খাওয়া যেতে পারে
ওরে lovely, thank you thank you.
একদম।
তো রাজশ্রীদা, তুমি এটা হাতের মধ্যে কি নিয়ে দাঁড়িয়ে আছো?
এটা ভেটকির ফিশ ফ্রাই, পিওর ভেটকি।
একদম পিওর ভেটকি।
আমি নিজের হাতেই ভেটকিটা বাজার থেকে নিয়ে আসি।
এখানে যা সবজি দেখতে পাচ্ছি এবং মাছ মাংস সবই কি তুমি নিজের হাতে সকালবেলা বাজার করো, তাই তো?
না, বলা ভুল হবে, নিজের হাতে বাজার করি। এইগুলো, এইসব বাজারের দায়িত্ব আমার বাবার, বাবাই এইগুলো সব করেন, কিন্তু মাছটা, ভেটকি মাছটা আমি নিজের হাতেই নিয়ে আসতে পছন্দ করি, কারণ ভেটকি মাছটা আমার খুব পছন্দের একটি মাছ, তো সেই কারণেই।
ওরে বাবা, আচ্ছা।
এই যে
তো দাদা, এই ভেটকি মাছের যে ফিশ ফ্রাই পিওর ডায়মন্ড শেপে করেছো, তো কি দাম রেখেছো?
হুম হুম ডায়মন্ড শেপের ওয়ান নাইনটি, একশো নব্বই একদম, আর অরিজিনাল ভেটকি, এর মধ্যে কোনো রকম কোনো অন্যান্য মাছ ইউজ আমরা করি না।
আচ্ছা, একশো নব্বই অরিজিনাল,
এবং একদম না, একদম না।
মানে কোনো বাসা মাছ যেমন অন্য অন্য রেস্টুরেন্টে বাসা মাছ দিয়ে দিচ্ছে।
আমাদের বাসারও ফিশ ফ্রাই রয়েছে, কিন্তু আমাদের সেটা মেনু কার্ডে মেনশন করা আছে বাসা এবং ভেটকিটা ভেটকি
আচ্ছা আচ্ছা, দাম রেখেছো একশো নব্বই টাকা।
একশো নব্বই।
মানে এত বড় একটা ভেটকি মাছ, দেখো একবার বন্ধুরা, দেখেছো? ও হো, দেখো শুধু দেখো। আর কি কি দিয়ে দিয়েছে, কাসন দিয়ে আছে, মেয়োনিজ আছে।
মেয়োনিজ আছে, টমেটো সস আছে, স্যালাড আছে। আমাদের আর একটা আছে CUTLETY ফ্রাইড চিকেন,
হ্যাঁ, ওটার কি দাম আছে?
ওটার দাম রয়েছে দুশো দশ টাকা, ছ পিস থাকবে, এবং সেটা আমাদেরই কাটলেটির একটা অন্যতম ফেমাস স্ন্যাক্স।
আচ্ছা, এগুলো কি সবই তোমাদের সিগনেচার ডিশ তো?
হ্যাঁ, মোটামুটি এগুলো সবই আমাদের, সবই আমাদের।
সবই সিগনেচার ডিশ। তো দাদা, এখন তো সব জায়গায় আমরা দেখছি বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, নৈহাটির বুকে, শ্যামনগরের বুকে বিরিয়ানি মানে ভর্তি। তো তোমার এই CUTLETY রেস্টুরেন্টে তো বিরিয়ানিটা কখন হয়?
বিরিয়ানিটা সাড়ে বারোটার পর থেকে পাওয়া যায়, সন্ধে আটটা সাড়ে আটটা অবধি যদি থাকে তাহলে তারপরে পাওয়া যায়, না থাকলে আমরা সেই দিনের মতোই সমাপ্ত করে দিই।
আচ্ছা আচ্ছা, দামটা কি রেখেছো চিকেন মাটন বিরিয়ানি?
এখন আমাদের চিকেন বিরিয়ানি একশো টাকায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আর মাটন
আর মাটনটা আমরা এখনো রাখিনি, আমরা এখন চিকেনটাই শুধু রেখেছি।
চিকেন চাপ রাখো, ওটা কি দাম আছে?
চিকেন চাপও থাকে, চিকেন চাপ ওই একশো কুড়ি টাকা, এবং পিস হচ্ছে অলমোস্ট ওয়ান ফিফটি গ্রামস, আর ওয়ান হ্যাঁ দেড়শো গ্রাম এবং দেড়শো গ্রামেরও বেশি হয় পিস।
আচ্ছা, মানে একশো দেড়শো গ্রামের মধ্যে, মানে দেড়শো প্লাস,
আর তার সঙ্গে আলু থাকে এবং ডিম থাকে বিরিয়ানিতে।
মানে আলু ডিম তো দিয়েই হচ্ছে তোমার একশো টাকা।
একশো টাকা
আচ্ছা, এটা কি আনলিমিটেড রাইস থাকে কি?
না, এটা লিমিটেড, একবারে একদম একদম।
না, একবারই যা দাও সাফিসিয়েন্ট। গেছি শেফকে, মানে আমরা এত জায়গায় ব্লক করেছি, আমরা শেফকে কি পুরুষ শেফ পাই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি এই CUTLETY রেস্টুরেন্টে মেন দিদিকে, মানে মেন শেফকে পেয়ে গেছি। নমস্কার দিদি। তো দিদি, আপনার নাম কি আছে, শুভ নাম?
সাবিত্রী হালদার।
তো দিদি, আপনি এই রেস্টুরেন্টে কতদিন ধরে এসছেন?
এই দু বছর।
রেস্টুরেন্ট কতদিন হলো চালু করেছো?
এই রেস্টুরেন্ট চালু হয়েছে দু বছর হতে চললো, একদম সদ্য বাচ্চা বলতে পারেন।
আচ্ছা,
তো প্রথম থেকেই, প্রথম দিন থেকে খোলার প্রথম দিন এবং ভাবনা চিন্তা যখন আমরা করেছিলাম যে আমরা এখানে রেস্তোরাঁ খুলবো, সেই দিন থেকেই কিন্তু এই দিদি আমাদের সাথে রয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু সত্যি কথা বলছি, আমার চ্যানেলে দেখতেই পাবেন একমাত্র কিন্তু আমরা আগে সেফকে তুলি, কারণটা হচ্ছে সেফকেই আমরা দেখাই যে পিছন থেকে যে কোনো রেস্টুরেন্ট বলুন ওরাই আগে খেলে পিছন থেকে। কারণটা হচ্ছে দেখুন, মালিকরা তো মালিকের মতন, কিন্তু সেফরাই হচ্ছে আসল খেলোয়াড়। একটা দোকানকে দাঁড় করায়, একটা রেস্টুরেন্টকে বিগড়িয়ে দেয়, যেটা আমার দিদিকে প্রথম পেলাম। তো দিদি, আপনি যে এই যে রান্না বান্না সব করছেন, কটা থেকে আপনি আরম্ভ করেন এই রান্না বান্না?
আমরা এই এগারোটার দিকে রান্না শুরু করি।
রান্না করেন একদম রাত্রি কটা অবধি করেন?
এই সাড়ে দশটা।
আচ্ছা, মানে দিদি আপনার ছেলের মতন কিন্তু, তাই তো? ছোটবেলা থেকে দাদা বলছে যে ছোটবেলা থেকে আপনি ওনাকে দেখছেন নিজের ভাবে।
একদম একদম সব নিজের, সব নিজের মতো করে করি,
আচ্ছা, thank you দিদি।
সব কিছু নিজের মতো করে করি।
ঠিক আছে, তা আজকের মেনু তো করেছেন, সব কি নিজের হাতেই করেছেন যা যা দিয়েছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, সব করেছি।
ওরে লাভলি দিদি, দেখি খেয়ে মায়ের হাতে রান্না খাচ্ছি কিনা।
আচ্ছা।
তো চলো দুপুরের ভেটকি, পিওর ভেটকি ফিশ ফ্রাই, যেটা দেখো এত বড় একটা ফিশ ফ্রাই, পিওর ডায়মন্ড শেপে, দেখেছো? উপরে দিয়ে দিয়েছে কি চাট মশলা দিয়ে দিয়েছে, স্যালাড আছে, কাসুন্দি আছে, মেয়োনিজ আছে, টমেটো সস আছে আর নিম্বু আছে। এবার আমি ভেটকি মাছটাকে একটু ভেঙে দেখাচ্ছি, পিওর ভেটকি কিন্তু দাদা বলেছে। এই দেখো, তার কারণ এই দেখো মাছটা দেখবে উপরে প্রোটিনটা না একদম পাতলা। এই মাছটা দেখো একবার শুধু ভরে আছে, সাদা সাদা পিওর হোয়াইট একদম টাটকা মাছ, যেটা দাদা বললেন কি যে ওনার নিজের হাতে কিন্তু ইনি সকালবেলা দাদা নিয়ে আসেন। এবার একটু খেয়ে দেখি, প্রথমে একটুখানি কাসুন্দি মিউনিস দিয়ে দুটো দিয়ে, সত্যি কথা বলবো আমরা এত জায়গা ব্লগ করি, এই প্রথমবার এত সুন্দর ভেটকি মাছের পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই সত্যি খেলাম। আমাদের নিশ্চয়ই তোমরা ব্লগ দেখছো, আমি বারবার রেকমেন্ড করছি তোমাদেরকে যে তোমরা এই শ্যামনগরে কল্যাণী হাই রোডের উপরে CUTLETY RESTAURANT-এ আসো, আর এইরকম ফিশ ফ্রাই খেতে হলে একশো নব্বই টাকা এত বড় একটা ফিশ ফ্রাই দিচ্ছে সত্যি। এর থেকেও আরও বড় বড় রেস্টুরেন্টে আমি দেখেছি এইরকম ফিশ ফ্রাই দেয় না, কিন্তু দাম নেয় ওই দুশো এরকমের মধ্যে, কিন্তু এত সুন্দর ফিশ ফ্রাই। আর যে ফিশ ফ্রাইটা যে মাছের যে ফিলেটা মধ্যে যেইভাবে এরকম ম্যারিনেশন করে রেখে দিয়েছিল না, সেই কাঁচা লঙ্কার একটা স্মেল আসছে, তোমার ধনে পাতার একটা স্মেল আসছে, সঙ্গে পেঁয়াজ এবং রসুনের যে পেস্ট করে দিয়েছিল সেই ম্যারিনেশনটা এত সুন্দর স্মেল আসছে না, লাজবাব। একটা সেকেন্ড বাইট, জবাব নেই দাদা, thank you. সঙ্গে স্যালাড। দুপুরের খাবারটা সত্যি জমে গেল। প্রথম ফিশ ফ্রাই দশের দশ, কোনো কিন্তু কম দেওয়া যাচ্ছে না। প্রথম ফিশ ফ্রাইতেই বোঝা গেল, তার মানে এই বাদ বাকি যে এই খাবারগুলো রয়েছে না, কি হতে চলেছে, একটা ধামাকা খাবার দাবার হতে চলেছে সত্যি। CUTLETY RESTAURANT থেকে আমার টেবিলে কি কি দিয়ে দিয়েছে, বাসমতি রাইস, সঙ্গে এখানে দেখো এক বাটি ঘি দিয়েছে, একদম পিওর ঘি, একদম ঘন মুগ ডাল আছে, আছে কি কুমড়ো ফুলের বড়া, সঙ্গে এরকম সাইজের বেগুন ভাজা আছে। এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, এটা হচ্ছে একটা মাছের মাথা দিয়ে সবজি আছে, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে গোলাপ জামুন, আর হচ্ছে ফ্রুট চাটনি, লেবু আছে, হারি মির্চ আছে, এই পাঁপড়ও আছে। তো এবার আমি রাইসটা দেখাচ্ছি, একদম দেখো লং গ্রেন বাসমতি রাইস, তার কারণ বলছি, একদম চালটা দেখবে একদম লম্বা লম্বা ছাত আছে। এটা মিনিমাম, আমি আবার রিপিট করছি, এরা মিনিমাম কিন্তু দুজন, এমনি দাদা বলেছেন শেয়ারেবল, দুজন কিন্তু আরামসে খেতে পারবে। শুধু এই তরকারিগুলো আনলিমিটেড আছে, আর রাইসটা যে একবার পরে আবার চাইবে তার দাম কুড়ি টাকা পড়বে, আরামসে নেওয়া যায় কিন্তু। চলো একটু ঘি, একটু হালকা ঘি, তো ঘি খাওয়া ঠিক হবে না আমার, একটু লবণ দিয়ে সঙ্গে এই যে বেগুন ভাজা, এটা দিয়ে একটু তো খেতেই হবে, এটা হচ্ছে বাঙালিদের ফেভারিট খাবার। তো জয় মা অন্নপূর্ণা। ছোটবেলা আমার মা বা ঠাকুমারা কিন্তু এরকম করে বেগুন ভেজে ভাতের সাথে দিত, আর দারুণ লাগতো কিন্তু, তাও আবার গাওয়া ঘি দিয়ে। এইবার আমি নিয়ে নিচ্ছি ডালটা, দেখবে একদম গাঢ় ডাল, দেখেছো? একটু ডাল নিয়ে নিচ্ছি হালকা একটু নিয়ে, আর এখানে দেখো নুনও কিন্তু এরকম বাটিতে একটা ভরে দিয়ে দিয়েছে, তো নুনটা তো বেশি না খাওয়াই ভালো। এখান থেকে নিয়ে নিলাম আঙুলে। এই রয়েছে কুমড়ো ফুলের বড়া, যেটা আমি আবার রিপিট করছি, যেটা আমার মা কিন্তু কত সুন্দর রান্না করতো। এই হচ্ছে কুমড়ো ফুলের, তো দেখো ভেঙে দেখাচ্ছি, এই যে দেখো কুমড়ো ফুলটা পুরো ভরে আছে, একটা গোটা কুমড়ো ফুল, উপরে বেসন আছে, হালকা কঠিন আছে, দেখেছো কত সুন্দর। তো এটা দিয়ে একটু করে মেখে খাই, দারুণ মুগ ডালটা হয়েছে, মিষ্টি মিষ্টি, অসাধারণ হয়েছে। একটু কুমড়ো ফুল, বাহ, সত্যি অনেকদিন বাদে অনেকদিন বাদে একদম ঘরোয়া খাবার CUTLETY RESTAURANT-এ সত্যি খাচ্ছি, দারুণ দারুণ হয়েছে। আহ, এবার দেখো এখানে হচ্ছে ইঁচড়ের তরকারি। ইঁচড় তো ভরে ভরে দিয়েছে, দেখেছো? আলু আছে, ইঁচড় আছে। একটু গ্রেভিটা নেব। আলুটা দেখবে কত সুন্দর বয়েল হয়েছে। যিনি শেফকে দেখালাম, তোমাদেরকে দেখালাম একজন মায়ের মতন। আর এই ইঁচড়টা দেখো, একদম দেশি ইঁচড় নিয়ে এসছে, তাই তো দাদা? একদম দেশি ইঁচড়, কিন্তু এত সুন্দর নরম ফাটাফাটি হয়েছে। কি বলবো, সত্যি বলছি, এক সে এক আইটেম যা করেছে আর রান্না, সত্যি মাকে চুমু দিয়ে গেলাম মায়ের হাতে। দাদা যে বলছিল না যে এগুলো সিগনেচার ডিশ, সত্যি সিগনেচার ডিশ। আবার বলি, একটা পাঁচ বছরের বাচ্চা থেকে ষাট বছরের বয়স্ক সবাই কিন্তু এই খাবার টেস্ট করতে পারে। একদম ঝাল নেই, হালকা ঝাল, একদম হালকা ঝাল, সবাই খেতে পারবে। এবার নেব মাছের মাথা দিয়ে একটা পাঁচ মিশালি সবজি। এই দেখো মাছের মাথাটা দেখো বার করছে, এই যে এটা হচ্ছে কাতলা মাছের মাথা। মাথার যে সাইজটা না, বড় মাথা ছিল কিন্তু, দেখেছো কাটাটা। এই আছে আলু আছে। আহা, এই দেখো মাথাটা দেখেছো, এই বড় মাথা দেখো, ও হো হো। যে কোনো সবজিতে মাছের মাথা হোক, চিংড়ি মাছ হোক, পড়লে কিন্তু সেই সবজির টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। একটু করে মেখে খাই এটা দিয়ে, মিষ্টি মিষ্টি লাগছে কিন্তু। আরেকবার খাবো সবজিটা দিয়ে। এই দেখো আলু আছে, একদম ঘরোয়া খাচ্ছি, দারুণ হয়েছে। এবার নেবো চিকেন। দেখো চিকেনের সাইজটা দেখো, প্যাকেটটা চিকেনের সাইজ ষাট থেকে সত্তর গ্রাম তো আরামসে হবে। এমন সফটনেস, এই দেখো চিকেনের সফটনেসটা দেখো একবার, ধরলাম খুলে চলে এলো। দেখো একদম লাল লাল ঝাল ঝাল হবে, দেখি এবার ঝাল ঝাল হবে কিনা সেটা একটু দেখা যাচ্ছে। হালকা করে একটু গ্রেভি নিয়ে নিলাম। আর চিকেনটা দেখো, চিকেনটা আগে খেয়ে দেখি।
রসুন এবং পেঁয়াজের যে একটা সুন্দর একটা স্মেল আসছে না, মানে আবার রিপিট, অনেকবার রিপিট করছি এই নিয়ে, একদম ঘরোয়া খাবার খাচ্ছি। এইরকম খাবার খেতে হলে এই CUTLETY RESTAURANT-এ কিন্তু আসতে তোমাদের হবেই হবে। সঙ্গে একটু লেবু, আহ দারুণ। কোনো খাবার যে বলবো যেটা বাজে হয়েছে বা এর মধ্যে একটু নুন দাও বা একটু মিষ্টি দিলে ভালো হতো, সেই স্কোপ নেই। কাতলা মাছটার সাইজ দেখো বস। এবার দেখাচ্ছি মাছটা ভেঙে, এই দেখো একদম হোয়াইট সাদা, মানে টাটকা মাছ। খেয়ে দেখি, আহা হা, একদম হালকা কিন্তু একটু টক টক, মানে এর মধ্যে মনে হয় টমেটোটা বেশি দিয়েছেন, এই জন্য হালকা টক টকটা লাগছে। একদম ঝাল নেই বললেই চলে, কারণ দুপুরবেলা অনেক বাচ্চা মায়া বাবার সাথে আসে, তারাই কিন্তু আরামসে খেতে পারবে। টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আরেকবার নিয়ে মাছটা খাই, দারুণ। এরকম একটা বড় গোলাপ জামুন, এই দেখো। তো এগুলো খেয়ে তোমাদের সাথে ডেজার্টে গিয়ে দেখা হচ্ছে। একটা কথা বলি, এই রাজশ্রীদার যেমন ভালো ব্যবহার না, সত্যি এত মিষ্টি ব্যবহার, খাবারগুলো প্রতিটা খাবার কিন্তু খুব মিষ্টি, মানে খুব সুন্দর উপভোগ করলাম এই খাবারগুলো। তো আমি আবার তোমাদের কাছে রেকমেন্ড করছি, তোমরা আসো এই CUTLETY RESTAURANT-এ এসে খাবার দাবার খাও, না খেলে তো বুঝতে পারবে না যে আমার কথাটা সত্যিই না মিথ্যে। নিজেদেরকে খেয়ে বুঝতে হবে, উপভোগ করতে হবে যে হ্যাঁ সত্যি এই CUTLETY RESTAURANT-এ প্রতিটা খাবারের আইটেম দারুণ, দারুণ বলছি, আবার বলছি দারুণ। এবার নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এই গোলাপ জামুন, আর নিয়ে নিয়েছি ফ্রুট চাটনি, আর এইখানে দেখো পাঁপড় একদম গরম, মানে আবার দিয়ে গেল একটা করে গরম পাঁপড়। পাঁপড়ও তোমরা নিতে পারো, আনলিমিটেড পাঁপড়টাও আছে। আর এই দেখো ফ্রুট চাটনি, এই হচ্ছে ফ্রুট চাটনি। দেখো কি কি আছে, টমেটো আছে, এই দেখো কিশমিশ আছে, খেজুরও আছে, তাই তো, আমসত্ত্ব আছে। মেন সে পিছনে আছে কিন্তু আমার, এই দেখো আমসত্ত্ব আছে, তাই তো, এই জন্য বলছি এত গাঢ় হয়েছে আমসত্ত্বটা দিয়েছে বলে।
মিষ্টির সঙ্গে একটু হালকা হালকা ঝাল ঝাল আছে কিন্তু। এইবার হচ্ছে এই হচ্ছে সেই শ্যামনগরের গোলাপ জামুন, একদম গরমা গরম আছে। এই দেখো, এই যে ভিতরটা দেখেছো গোলাপ জামুনের, একদম কিন্তু হলুদ, মানে টাটকা ছানা, টাটকা ছানা। মিষ্টিটা কোথা থেকে নাও?
মিষ্টিটা আমাদের পারিবারিক এক দোকান আছে, মানে সেখান থেকে সেখান থেকেই মিষ্টি আসে আমাদের।
এর মধ্যে কিন্তু ঘি আছে, হালকা ঘি আছে। তো দাদা আমি একটা কথা জানতে চাইছি, এই যে আমাকে যে ভরে ভরে দিলে, এটা কি আমি ব্লগ করতে এসেছি বলে, না এটা সবার জন্য?
একদমই নয়, এটা সবার জন্য, সবার জন্য।
সবার জন্য তো
আপনি ব্লগ করতে এসেছেন বলে আলাদা কিছুই নয়, সবার জন্যই একদম সমানভাবেই থাকে এই জিনিসগুলো। আর একই কোয়ালিটির, এই নয় যে ক্যামেরার সামনে একরকম কোয়ালিটি আর ক্যামেরার পেছনে আর একরকম, কোনো আলাদা কিছুই নেই।
একই কোয়ালিটি। ওকে,
যদি কখনো কোনো আইটেম না থাকে আমরা সেটা জানিয়ে দিই প্রথমেই যে এই আইটেমটা নেই আজকে, তো কিন্তু আলাদা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনি এখন দেখছেন ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনেও এটা তাই পাবেন।
নমস্কার। আপনি সত্যিকারে পুরো ঘরোয়া খাবার খাওয়ালেন আজকে আমাকে।
নমস্কার, আমি অর্পিতা। আমাদের আমাকে অনেকেই চেনে, কিন্তু চেনে হচ্ছে দর্শকদের কাছে এটাই বলি যে আজকে হঠাৎ করে আমি বড় মার কাছে পুজো দিতে গেছিলাম নৈহাটি। ফেরার পথে জাস্ট খাবার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকলাম। ঢুকেই এই একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট নতুন খুলেছেন, আগাম শুভেচ্ছা জানাই। শুধু এটুকুই বলি, food কোয়ালিটি ভীষণ ভালো, ওয়ার্ম welcome পেয়েছি। আপনারা আসুন এবং এসে নিজেদের আপনজনদের সাথে কাটিয়ে যান কিছু সময়, এবং এখানকার পরিবেশ আমার ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ, আশীর্বাদ করবেন, আমাকে যেরকম ভালোবাসা এবং আশীর্বাদ দিয়েছেন এনাদেরকেও দেবেন। ধন্যবাদ।
কারা কারা এসেছেন একটু আলাপ করিয়ে দিন।
আমার মা, সাথে আমার মা আছে, আর ও আমার ভাই।
আচ্ছা, নমস্কার।
আমার মানে আমাকে যারা চেনে তারা শুভমকেও চেনে।
নমস্কার। এই দুপুরবেলা আমরা পেয়ে গেছি আরেক দাদা এবং দিদিকে পেয়ে গেছি, সঙ্গে তাদের বাচ্চাদেরও পেয়ে গেছি। তো দাদা সত্যি কথা, একদম সত্যিভাবে রিভিউটা দেবেন, এই যে খাবার খাচ্ছেন, সত্যি তো বাঙালি খাবার খাচ্ছেন তো?
খুব একদম খুব পরিষ্কার পরিষ্কার ছিমছাম খাবার দাবার, খুব ভালো টেস্টি খাবার দাবার, খেয়ে খুবই ভালো লাগছে।
আর এরকম যে মানে একদম হালকা খাবার, খুব একটা রিচ নয় কিন্তু।
একদম হালকা, একদম রিচ নয়, বাচ্চারাও খেতে পারছে, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, সবাইকার খাওয়ার মতো খাবার।
আচ্ছা, কাটলেটি মেন অনার তো আমাকে পেট ভরে খাইয়েছে, এত সুন্দর খাবারগুলো খেয়েছি, এবার কিন্তু বাড়ি ফিরতে হবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।